একটা সময় ছিল যখন কিছুই ছিল না, না আকাশ, না জমিন, না চাঁদ, না সূর্য। হঠাৎ এক আদেশে সব কিছু শুরু হলো। কিন্তু কিভাবে? আল্লাহ কিভাবে সৃষ্টি করলেন এই বিশাল পৃথিবী? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পবিত্র কুরআন ও সহি হাদিস অনুযায়ী আল্লাহ কিভাবে এই জগৎ সৃষ্টি করেছেন। পৃথিবীর সৃষ্টি, আকাশের স্তর, দিনরাতের পরিক্রমা সব কিছু আল্লাহর পরিকল্পনার অংশ। এটা জানলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক এই চমৎকার ও ঈমান জাগা নিয়ে আলোচনাটি। আল্লাহ কিভাবে পৃথিবী সৃষ্টি করেছেন? কোরআনে বলা হয়েছে এই পৃথিবীটা একটা বিন্দু ছিল। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আরও যে সমস্ত গ্রহ ইত্যাদি রয়েছে সব কিছুই একটা বিন্দু আকারে ছিল। তারপর বিশাল এক বিস্ফোরণের ফলে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। অর্থাৎ আল্লাহ পাক এভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন। বিজ্ঞান এটাকে বিশ্বাস করত না, কিন্তু এখন বিজ্ঞানে এটাকে মেনে নিতে বাধ্য হয়েছে। অর্থাৎ বিজ্ঞান ও কুরআনের বিধানের নিয়ম অনুযায়ী একমত প্রকাশ করেছে। অতঃপর আল্লাহ তাআলা প্রত্যেকটা গ্রহকে প্রসারিত করেছেন। আল্লাহ কতদিনে পৃথিবী সৃষ্টি করেছেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে অনেক জায়গায় বলেছেন, পৃথিবী, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি আমি 6 দিনে। 6 দিনের কথা কুরআনের অনেক জায়গায় উল্লেখ আছে। আবার কোন কোন জায়গায় বলেছেন আল্লাহ পাক যে আমি পৃথিবী সৃষ্টি করেছি 2 দিনে। তো অনেকেই এই কথাটা নিয়ে অনেক প্যাচাল পারে। তারা বলে আল্লাহ এক জায়গায় বলেছে আসমান এবং জমিন সৃষ্টি করছে 6 দিনে, আবার আরেক জায়গায় বলে পৃথিবী সৃষ্টি করছে 2 দিনে। এর উত্তরটা কি? তো আল্লাহ পাকের উভয় জায়গার উভয়টা কথাই সঠিক। আল্লাহ পাক এক জায়গায় বলেছেন পৃথিবী সৃষ্টি করেছে 2 দিনে, অর্থাৎ পৃথিবী সৃষ্টি করতে আল্লাহ পাকের 2 দিন সময় লেগেছে। কিন্তু এই পৃথিবীতে পাহাড়, পর্বত, নদী, নালা ইত্যাদি আরও সব কিছু পরিবর্তন করতে আরও 4 দিন সময় লাগে। এই হলো মোট 6 দিন। আমি যদি আপনাদের সামনে একটা উদাহরণ দেই তাহলে অবশ্য আপনাদের বুঝার আরও একটু সহজ হয়ে যাবে। মনে করেন আপনি একটা মোটরসাইকেল ও একটা ল্যাপটপ কিনেছেন 2 লাখ টাকা দিয়ে, এর মধ্যে ল্যাপটপ কিনেছেন 40,000 টাকা দিয়ে। আপনি বই এবং কলম কিনেছেন 100 টাকা দিয়ে, এর মধ্যে কলম কিনেছেন 20 টাকা দিয়ে। আশা করি উদাহরণটি বুঝতে পেরেছেন। আরও একটি প্রশ্ন হচ্ছে, আল্লাহ কেন 6 দিন সময় আসমান এবং জমিন সৃষ্টি করেছেন? আল্লাহ চাইলে তো শুধু একটি শব্দ বলার সাথে সাথেই সব কিছু সৃষ্টি হয়ে যেত, বা আল্লাহ যেমনটি ইচ্ছা করতেন তেমনটি হয়ে যেত, কিন্তু আল্লাহ পাক তেমনটি করলেন না কেন? এই বিষয়ে আপনার আমার বলার কিছু নেই, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তবে কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ চাইলে এই মুহূর্তের মধ্যে এই সমস্ত সব কিছু সৃষ্টি করতে পারতেন, কিন্তু 6 দিন সময় লাগিয়ে তিনি বুঝালেন যে মানুষেরা সমস্ত কাজ ধীরে ধীরে করা উচিত। অনেকে আবার প্রশ্ন করে আল্লাহ যে বলেছেন 6 দিনে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এখানে দিন আল্লাহ তাআলা কোন দিনকে উদ্দেশ্যে নিয়েছেন? আমাদের যে স্বাভাবিক দিন অর্থাৎ সময় আছে সেই সময়কে উদ্দেশ্য নিয়েছেন, নাকি অন্য কোন সময়কে উদ্দেশ্য নিয়েছেন?
যদিও আল্লাপাক মুহূর্তের মধ্যে আসমান এবং জমিন সৃষ্টি করতে পারতেন, তবুও 6 দিনে সৃষ্টি করেছেন। কিন্তু এখানে দিন বলতে কোন দিনকে উদ্দেশ্য নেওয়া হয়েছে এটা আল্লাপাকই ভালো জানেন। তাছাড়া পবিত্র কোরআনে উল্লেখিত আছে যে তোমাদের একদিন আল্লাপাকের কাছে 1000 বছরের সমান। সেই হিসাবে ইমাম হাম্বল বলেন, 6 দিন বলতে আল্লাপাকের কাছে ওই একদিনই 1000 বছরের সমান। আল্লাহ তাআলা কোন কোন দিনে কি সৃষ্টি করেছেন তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শনিবার আল্লাহ মাটি সৃষ্টি করেছেন, রবিবার পর্বতসমূহ সৃষ্টি করেছেন, সোমবার গাছপালা ও সবুজ শ্যামল সবকিছু সৃষ্টি করেছেন, মঙ্গলবার বালা মুসিবত ও দুঃখ কষ্ট সৃষ্টি করেছেন, বুধবার নূর বা আলো সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার পশু পাখি যা কিছু আছে সেসব সৃষ্টি করেছেন। সবশেষে শুক্রবার দিন শেষ অংশে, অর্থাৎ শুক্রবারের শেষ অংশ বলতে আসরের নামাজের পর থেকে যতক্ষণ সময় থাকে সেই সময় শেষ অংশে আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আল্লাহকে কে সৃষ্টি করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা আমার সৃষ্টিকে নিয়ে তোমরা গবেষণা কর। কোনো ব্যক্তি যদি আল্লাহকে নিয়ে গবেষণা করে, অর্থাৎ আল্লাহকে কে সৃষ্টি করেছে, আল্লাহ সৃষ্টির পূর্বে কি ছিল ইত্যাদি বিষয়, তাহলে একসময় দেখা যাবে আল্লাহকে নিয়ে গবেষণা করতে করতে ওই ব্যক্তি নাস্তিক হয়ে যাবে। আর যদি আল্লাহর সৃষ্টিকে নিয়ে কেউ গবেষণা করে, যেমন আল্লাহ পাক আমাদের দুনিয়াতে যে সমস্ত কিছু সৃষ্টি করেছেন এ সমস্ত কিছু নিয়ে যদি কেউ চিন্তা করে গবেষণা করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহকে খুব ভালোভাবে চিনতে পারবে এবং আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে। কাজেই আমাদের সকলের এই উচিত আল্লাহকে নিয়ে গবেষণা না করে, আল্লাহকে নিয়ে চিন্তা না করে আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করা, কেননা আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করলে এলেমের গভীরতা বৃদ্ধি পায় এবং আল্লাহকেও খুব ভালোভাবে চেনা যায়। পবিত্র কোরআনে মহাকাশের কথা, মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর কথামালা পবিত্র কোরআন। মানবজাতির পরকালীন সাফল্যের পাথেয় হিসেবে এ মহাগ্রন্থ নাজিল করেছেন তিনি। কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাঁর সৃষ্টির বিভিন্ন উপাদান নিয়ে চিন্তা গবেষণার দাওয়াত দিয়েছেন এবং তার নির্দেশিত পথে জীবন পরিচালিত করে পরকাল রাঙানোর কথা বলেছেন। বিশেষ করে সৃষ্টির অপার বিস্ময় মহাকাশ নিয়ে অনেক কথা কোরআনে বিবৃত হয়েছে। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের জন্য এসব আয়াতে রয়েছে অনেক শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মহাকাশ ও পৃথিবীর সৃজনে এবং দিন রাতের আবর্তনে ধীমানদের জন্য শিক্ষা রয়েছে। যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং মহাকাশ ও পৃথিবীর সৃষ্টি নিয়ে গবেষণা করে এবং বলে, হে আমাদের পালনকর্তা, আপনি এসব বৃথা সৃষ্টি করেননি, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। সূরা আলে ইমরান আয়াত 190 থেকে 191। মহাবিশ্বের সৃজন প্রক্রিয়া সম্পর্কে গবেষণা করে মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনে জোর দিয়েছে কোরআন। এরশাদ হয়েছে, অবিশ্বাসীরা কি দেখে না মহাকাশ ও পৃথিবীর মুখ বন্ধ ছিল এরপর আমি উভয়কে খুলে দিলাম এবং পানি থেকে সকল প্রাণ সৃষ্টি করলাম। তবুও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? সূরা আম্বিয়া আয়াত ৩০। মহান আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবী যথাযথভাবেই সৃষ্টি করেছেন এবং তা নির্ধারিত সময়ের জন্য। একদিন এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। এরশাদ হচ্ছে, তারা কি মনে মনে ভেবে দেখে না মহাকাশ ও পৃথিবী এবং এ দুয়ের মধ্যবর্তী সব কিছুই আল্লাহ যথাযথভাবে ও নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন? সূরা রুম আয়াত ৮। অন্য আয়াতে এরশাদ হয়েছে, তারা কি তাদের ওপরের আকাশের দিকে তাকায় না, কিভাবে তা আমি বানিয়েছি, সুশোভিত করেছি এবং তাতে কোনো ফাটল নেই? সূরা কাফ আয়াত ৬। কোরআনের ভাষ্যমতে মহাবিশ্ব ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে, একদিন তা গুটিয়ে যাবে এবং সকল সৃষ্টি ধ্বংস হয়ে আবার সৃজিত হবে। আল্লাহ তাআলা বলেন, আমি নিজ ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি মহাসম্প্রসারণকারী। সূরা জারিয়াত ৪৭। অন্য আয়াতে এরশাদ হচ্ছে, সেদিন আমি আকাশ গুটিয়ে নেব যেভাবে কাগজপত্র গুটিয়ে রাখা হয়। যেভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে আবার সৃষ্টি করব। আমার অঙ্গীকার নিশ্চিত, আমি তা পূর্ণ করবই। সূরা আম্বিয়া আয়াত ১০৪। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কক্ষপথ ও গ্যালাক্সির কথাও কোরআনে বিবৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সূর্য তার নির্ধারিত পথে আবর্তন করে। এটি মহান পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিরূপণ। আর চাঁদের জন্য আমি বিভিন্ন মনোজিল নির্ধারণ করেছি। অবশেষে সেটি খেজুরের শুকনো পুরনো শাখার মতো হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৩৮ থেকে ৩৯। অন্য আয়াতে এসেছে, বহু পথবিশিষ্ট আকাশের শপথ, পরকাল সম্পর্কে তোমরা নিশ্চয়ই বিরোধিতায় লিপ্ত। সূরা জারিয়াত ৭ থেকে ৮। আরও এরশাদ হয়েছে, আমি পৃথিবীর আকাশ তারকারাজি দিয়ে সজ্জিত করেছি। সূরা সাফফাত আয়াত ৬। অন্য আয়াতে এরশাদ হয়েছে, তিনি কত কল্যাণময় যিনি আকাশে বিশাল তারকাপুঞ্জ সৃষ্টি করেছেন এবং তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ স্থাপন করেছেন। সূরা ফুরকান আয়াত ৬১। বায়ুমণ্ডল ও আকাশের বিভিন্ন স্তরের কথাও পবিত্র কোরআনে বিবৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের ওপরে ৭টি স্তর সৃষ্টি করেছি, আর আমি সৃষ্টির ব্যাপারে অমনোযোগী নই। সূরা মুমিনুন আয়াত ১৭। অন্য আয়াতে এসেছে, তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে ৭ আকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি? সূরা মুলক আয়াত ৩। আরও এরশাদ হচ্ছে, তোমাদের মাথার ওপর মজবুত ৭ আকাশ নির্মাণ করেছি। সূরা নাবা আয়াত ১২। মহাকাশের সব গ্রহ, উপগ্রহ, নক্ষত্র মহান আল্লাহর নির্দেশেই পরিচালিত হয়।
মাত্র 2 দিনেই তিনি আকাশের 7টি স্তর সৃষ্টি করেছেন এবং এই বিশাল সৃষ্টিজগতের সবকিছুর নিরাপত্তা নিশ্চিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, এরপর তিনি 2 দিনে মহাকাশকে 7 স্তরে বিন্যাস করেছেন এবং প্রতিটি আকাশে তার আদেশ পাঠালেন। এবং আমি পৃথিবীর আকাশ অসংখ্য আলোকবাতি দিয়ে সুশোভিত ও সুরক্ষিত করেছি। এটি মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা ফুসসিলাত আয়াত 12। অন্য আয়াতে এসেছে, এবং তার নিদর্শনাবলীর মধ্যে একটি নিদর্শন তারই আদেশে আকাশ ও পৃথিবীর স্থিতি। এরপর আল্লাহ যখন তোমাদের মাটি থেকে ওঠার আহ্বান করবেন তখন তোমরা উঠে আসবে। সূরা রুম আয়াত 25। ভূপৃষ্ঠের এই ক্ষুদ্র পরিধিতে কয়টা প্রাণী বা বসবাস করে, অথচ এই বিশাল আকাশ জুড়ে আল্লাহর অসংখ্য সৃষ্টিজীব রয়েছে, যারা সকাল সন্ধ্যা আল্লাহকে সিজদা করে এবং তার গুণগানে মগ্ন, যাদের সংখ্যা শুধু আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, এরপর আমি আকাশের দিকে দৃষ্টি দিয়ে দেখলাম তা শক্তিশালী নিরাপত্তা বাহিনী দ্বারা পরিবেষ্টিত। সূরা জিন আয়াত 8। মহাকাশের বিশালতার তুলনায় মানুষ খুব অল্পই জানতে পেরেছে। বিজ্ঞান প্রযুক্তির উৎকর্ষের সঙ্গে সঙ্গে মানুষের সামনে উন্মোচিত হচ্ছে সৃষ্টিজগতের নতুন নতুন বিস্ময়। কোরআনের ভাষ্যমতে এসব মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ, কিন্তু অধিকাংশ লোকই তা বোঝে না বা বুঝতে চায় না। আল্লাহ তাআলা বলেন, মহাকাশ ও পৃথিবীতে কত নিদর্শন রয়েছে যার পাশ দিয়ে তারা চলাচল করে এবং সেগুলোর ব্যাপারে তারা উদাসীন। সূরা ইউসুফ আয়াত 105। পৃথিবীর প্রতিটি কণা, প্রতিটি নিয়ম আল্লাহর অসীম জ্ঞানের নিদর্শন। তিনি বলেছেন, আমি বললাম হন, সেই সাথে সব সৃষ্টি হয়ে গেল। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার কাছে আল্লাহর কোন সৃষ্টি সবচেয়ে বিস্ময়কর মনে হয়। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।